দেখুন, মনে রাখবেন, আপনারা ভারতীয় জনতা পার্টির চাকরি করেন না, তৃণমূল কংগ্রেসেরও চাকরি করেন না। আপনারা চাকরি করেন পশ্চিমবঙ্গের জনগণের, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের চাকরিটা করেন। আর মাইনেটা না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে নিতে বলবেন। আর আমি আগেও বলেছিলাম, যদি সম্মান রাখতে না পারেন, নিজের পোশাকে, নিজের টুপিতে ভারতবর্ষের অশোক স্তম্ভটা রাখবেন না, দিদিমণির হাওয়াই চটি লাগিয়ে রাখবেন, অনেক বেশি লোকে সম্মান করবে। পুলিশকে বলছি পরিষ্কার, এক মাস সময় দিয়েছি, তার মধ্যে যদি প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার না হয়, এক মাসের মধ্যে বিজেপি তার ট্রিটমেন্ট করবে, সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। নাগরাকাটা পুলিশ আপনাদের চিৎকার শুনে রাস্তা খুলে দিয়েছে। একবার পুলিশকে জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানান চটি চাটার জন্য। আর পুলিশকে একটু জাতীয়তাবাদী বানাতে হবে, দেশভক্ত বানাতে হবে। পশ্চিমবঙ্গের পুলিশ না মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে পাকিস্তান ভক্ত হয়ে যাচ্ছে, বাংলাদেশ ভক্ত হয়ে যাচ্ছে। তা শোনা, ভারত মাতা কি, ভারত।